আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? English with KHOKON থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও আমার চ্যানেলটি ইংলিশের হয়, কিন্তু আমি তোমাদেরকে ইংরেজির পাশাপাশি গণিত করাবো, অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত আমি কমপ্লিট করবো ইনশাল্লাহ পরীক্ষার আগে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি উৎপাদক বিশ্লেষণ নিয়ে আসছি, অর্থাৎ Middle Term পদ্ধতি। আর এই মিডল টার্মে আমি প্রথমে তোমাদেরকে একটা অঙ্ক দিচ্ছি, সেটা হচ্ছে X square minus four X minus twenty one, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থী, মধ্যপদটা বিশ্লেষণ, এখানে কয়টা পদ আছে? এক দুই তিন, তিনটে পদ আছে। আমরা তার মধ্যে মধ্যপদকে আমরা বিশ্লেষণ করব। তাহলে এখানে মধ্যপদকে বিশ্লেষণ করতে হলে সর্বপ্রথম তোমরা একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রথম পদের সংখ্যা, মানে এখানে কোনো সংখ্যা আছে নাই, তো আছে অবশ্যই, কি আছে সেটা আছে ওয়ান। এবার শেষ পদের সংখ্যা, দুটা সংখ্যা আমি কি করব, গুণ করব। গুণ করলে যে সংখ্যাটা বাড়বে তাকে আমি তার ওই সংখ্যার আমরা গুণনীয়ক বের করব। তো প্রথমে আমি যদি ওই সংখ্যা গুণনীয়ক বের করতে হয় তাহলে প্রথমে কী করতে হবে, দেখো একুশে গুণনীয়ক বের করতে হলে প্রথমে একুশকে আমরা কি দিয়ে ভাগ দেবো, দেখো এখানে দুই না তিন, অবশ্যই এখানে তিন, কারণ দুই দিয়ে তো ভাগ হবে না। একুশকে যদি আমি তিন দিয়ে ভাগ দিই তাহলে কত হবে, তিন সাতা একুশ। দেখো আর কোনো গুণনীয়ক হবে অবশ্যই না, তাহলে এখানে কি আছে তিন আর সাত, দুটাই কিন্তু মৌলিক গুণনীয়ক। তাহলে আমি এই দুটা সংখ্যা দিয়ে আমি এই মধ্যপদটাকে বিশ্লেষণ করব। তাহলে আমি থ্রি এবং সেভেন দিয়ে আমি ফোর এক্সকে ভাঙাবো। তো দেখো এই অঙ্কটা করতে হলে সর্বপ্রথম তুমি এই এক্স স্কোয়ার মাইনাস আর মাইনাস টোয়েন্টি ওয়ান এই দুটা পদ লিখতে হবে। মধ্যপদটা আমরা ভাঙাবো। দেখো মধ্যপদটা ভাঙাতে হলে একটা কাজ করতে হবে তোমাদের, সহজ একটা একবার সহজ নিয়ম, এটা অন্যান্য নিয়ম আছে, তবে আমি তোমাদেরকে একবার সহজ নিয়ম দেখাচ্ছি। সেটা হচ্ছে মাইনাসে মাইনাস বসে যাবো, মাইনাসে মাইনাস বসে যাবো। দেখো এক্স স্কোয়ার মাইনাস আর মাইনাস টোয়েন্টি ওয়ান। তো মধ্যপদটা মধ্যপদকে আমরা ফোর এক্সকে আমরা ভাঙাবো। তো ফোর এক্সকে ভাঙাতে হলে এই মাইনাসে মাইনাসে কি দিতে হবে, প্লাস। এরপর একটা কাজ করি, সেটা হচ্ছে বড় সংখ্যাকে আমরা আগে বসাবো। সবসময় এভাবে তোমরা বড় সংখ্যাকে আগে বসাবা, তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। সেভেন আর কি আছে, সেভেন আর থ্রির মধ্যে আমরা সেভেন আগে বসাইছি, এরপর থ্রি সাত আমরা কি কি ভাঙাইছি, ফোর এক্স ভাঙাইছি। তাহলে আমরা এখানে কি দেবো, এখানে যেহেতু এক্স আছে এক্স এক্স, দেখো মাইনাস সেভেন এক্স থেকে প্লাস থ্রি এক্স, অর্থাৎ মাইনাস সেভেন এক্স আর প্লাস থ্রি এক্সে কী হবে মাইনাস ফোর এক্স, অর্থাৎ সাত আর তিন তিন বিয়োগ দিলে কত হয় চার। তাহলে আমাদের অঙ্কটা মিলে গেছে। তাহলে আমরা এরপর আমরা কি করব, দুইটা জোড়া জোড়াই দুইটা পদ থেকে আমরা কমন নিব। যেমন X square minus seven X থেকে কমন নিব আর three X minus twenty one থেকে কমন নিব। দেখো X square minus seven X থেকে আমরা কি কমন নিতে পারি, উভয় দিকে কি আছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার আর এক্স, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মধ্যে এক্স আছে আর এক্স এর মধ্যে এক্স আছে, তাহলে আমরা এখানে এক্স কমন নিব, আর কোনো সংখ্যা কমন নেওয়া যাবে না। তাহলে এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে আমরা কি কমন নিব, এক্স, যেহেতু এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করা যায়, এক্স স্কোয়ার এক্স দিয়ে ভাগ করা যায়। দেখো এই যে এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স আবার এক্স ভাগ করা যায়, আবার এক্স কে কি দিয়ে ভাগ করা যায়, এক্স দিয়ে ভাগ করা যায়। তো দুটাকে আমরা কি দিয়ে ভাগ দিতে পারি, এক্স দিয়ে ভাগ দিতে পারি। তাহলে এক্স কমন আনছি, তাহলে এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ দিই, দেখো এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স মানে দুটো এক্স, আর এক্স দিয়ে ভাগ দিলাম, কমন সংখ্যা দিয়ে ভাগ দিলাম, তাহলে এক্স এক্স কাট হয়ে গেছে, কেটে দিছে, আর কি হয়েছে এক্স মাইনাস এ মাইনাস, এরপর হচ্ছে সেভেন এক্স। দেখো সেভেন এক্সকে যদি আমরা এ এক্স দিয়ে ভাগ দিই, কমন এক্স দিয়ে ভাগ দিই, তাহলে কি হবে, কি থাকবে আর সেভেন। তা আমরা কি করি, অনেকে বলি এভাবে এক্স এর দুটা, দুটা থেকে একটা কমন আনছে আর আছে একটা, সেভেন এক্স থেকে এক্স কমন আনছে আর আছে সেভেন, এভাবেও বলে থাকে অনেক সময়। তো তোমরা যেভাবে ভালো বোঝো সেভাবে তোমরা বুঝবে। দেখো এরপর কি আছে প্লাস থ্রি, আমরা অনেকে কি করি এই প্লাস থ্রিকে আমরা এক্স দিয়ে ভাগ দিই। দেখো প্লাস থ্রি এক্সকে যদি এ প্লাস থ্রি এক্সকে যদি আমরা এ এক্স দিয়ে ভাগ দিই, এ A plus three X plus three X আর যদি এক্স দিয়ে ভাগ দিই, এই যে এখানে যে ব্র্যাকেটের ভিতরে যে প্রথম যে এক্স আছে ওই এক্স দিয়ে ভাগ দিই, তাহলে এক্স আছে কাটা আর আছে প্লাস থ্রি। তা আমরা ওভাবে না করে আমরা কাজ করবো, এখানে প্লাসে প্লাস দেখো থ্রি আর টোয়েন্টি ওয়ান, থ্রি আর টোয়েন্টি ওয়ান, থ্রিকে থ্রি দিয়ে ভাগ যায়, আবার টোয়েন্টি ওয়ানকে থ্রি দিয়ে ভাগ যায়, তাহলে আমরা থ্রি কমন আনি। তো এখানে দুটো পদ্ধতি দেখলে একটা হচ্ছে এ প্লাস থ্রি এক্সকে এ এক্স দিয়ে ভাগ দিলে যা থাকবে তা কমন আনবো। দেখো A plus three X plus three এক্সকে আমরা এ এক্স দিয়ে ভাগ দিলাম, তো এক্স এক্সে কাটা গেছে, আছে plus three, plus three common আনবো। অথবা এখানে প্লাসে প্লাস বসে যাবো, আর থ্রি আর টোয়েন্টি ওয়ানের মধ্যে কোন সংখ্যাটা কমন আই, অবশ্যই তিনেরও তিন দিয়ে ভাগ করা যায়, আবার একুশকেও তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে থ্রি থ্রি বসে গেছে, ব্রেকেট দিলাম। এরপর দেখো থ্রি এক্সকে যদি থ্রি দিয়ে ভাগ দিই তাহলে থ্রি থ্রি কাটা যাবে, অর্থাৎ থ্রি এখানে চলে এসেছে আর আছে কি এক্স। এখন এখানে কি প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে যে এখানে যে প্লাস আছে না, এই প্লাসের সাথে এই মাইনাস কি করবো আমরা গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস একুশকে তিন দিয়ে ভাগ দিলে কত, তিন সাতা একুশ। দেখো এটার সাথে একটা মিল থাকবে। অথবা অনেক সময় আমরা অনেকে কি করি যে প্লাস থ্রি এখানে বসা দিবে, এটাকে আমরা এখান থেকে বসা দিই, তবে এটা একটা চেক করে দেখতে হবে, কারণ মাঝে মাঝে এটা ভুল হয়। যদি এটা যে এটা এটা এক্স মাইনাস সেভেনের সাথে যদি এক্স মাইনাস সেভেন এর দুইটা যদি না মিল থাকে তাহলে মনে করতে হবে অঙ্কটা হয়নি, প্রশ্ন ভুল আছে, আর নাহলে তোমার কোথাও একটা ভুল হয়েছে, এটা মনে রাখতে হবে। এরপর আমরা কি করি, এই যে X minus seven X minus seven উভয় দিক থেকে আমরা এক্স মাইনাস সেভেন কি পাচ্ছি, কমন পাচ্ছি, তাহলে এটাকে আমরা কমন নিচ্ছি এক্স মাইনাস সেভেন। আর দেখো এখানে কি বাকি আছে এক্স, এখানে বাকি আছে থ্রি, অর্থাৎ এক্স প্লাস থ্রি আনকমন, এটাকে আমরা আর ব্রেকেটে নিয়ে নিচ্ছি, অর্থাৎ কমন ইন্টু আনকমন, কমনগুলো একসাথে করছি আর আনকমনগুলো আর ব্রেকেট করছি। তাহলে আমার উৎপাদক বিশ্লেষণটা এভাবে করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করলাম, প্রথম সংখ্যার সাথে শেষ সংখ্যা গুণ করতে হবে, একুশে একুশ, প্রথমে কিছু নাই মানে এক আছে, আর লাস্টে তো একুশে আছে, তাহলে একুশে একুশ, একুশকে ভাঙাবো, সেখান থেকে আমরা মূল গুণে বের করবো। তো একুশকে তিন দিয়ে ভাগ দিলে কত হবে সেভেন, তিন সাথে একুশ। এবার সেভেন আর থ্রির মধ্যে আমরা থ্রি দিয়ে আমরা এর মধ্যে ফোর এক্সকে ভাঙাবো, সেটা হচ্ছে সেটা কীভাবে করবো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসিয়ে দেবো, মাইনাসে মাইনাস এবং মাইনাস টোয়েন্টি ওয়ান যেভাবে সেভাবে বসিয়ে দেবো। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস বসাবো, এবার বড় সংখ্যা আগে ছোট সংখ্যা পরে, সাথে আমরা উপরে এ থাকলে এ, এক্স থাকলে এক্স, এগুলো বসাবো, ঠিক আছে, এই দুটো পদের সাথে।
এরপর জোড়া জোড়া কমন নেবো। দেখো x square minus seven x থেকে কী কমন আসে? এক্স, এক্স এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে কী হবে? এক্স, অর্থাৎ দুটা এক্সকে যদি আমরা একটা এক্স দিয়ে ভাগ দিই তো এক্স এক্সে কাটা যায় আর বাকি আছে এক্স। অথবা তোমরা এভাবে করতে পারো, এক্স দুটো থেকে একটা নিয়ে এসেছে আর আছে একটা, মাইনাস সেভেন এক্স থেকে এক্স কমন আনছে আর আছে কি সেভেন, প্লাসে প্লাস। দেখো থ্রি আর একুশ, অর্থাৎ তিন আর একুশের মধ্যে এ কোন সংখ্যাটি আছে, অর্থাৎ থ্রি এবং টোয়েন্টি ওয়ানকে কোন সংখ্যা দিয়ে আমরা ভাগ দিতে পারবো, সেটা হচ্ছে থ্রি দিই। তিন একে তিন, তিন সাতা একুশ, তাহলে থ্রি কমন আছে আর বাকি আছে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, একুশকে তিন দিয়ে ভাগ দিলে কত হবে? সাত, মানে সেভেন। তাহলে টোয়েন্টি ওয়ানকে থ্রি দিয়ে ভাগ দিলে কী হবে? সেভেন। তাহলে এরপর আমরা common into uncommon, x minus seven, x minus seven common নিলাম, বাকি আছে x plus three, x plus three uncommon হলো। প্রিয় শিক্ষার্থী, আমি আরেকটা অঙ্ক দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি সহজে। Three x square plus four x minus four. দেখো এই অঙ্কটি আমরা কীভাবে করবো, আগের মতো থ্রি প্রথম পদের সংখ্যা আর শেষ পদের সংখ্যা আমরা গুণ করব, থ্রি আর ফোর, থ্রি ইন্টু ফোর কত হবে? টুয়েলভ, আমরা বারো। আমরা বারোকে বারো থেকে আমরা মৌলিক গুণনীয়ক বের করবো। দেখো বারো যেহেতু জোড় সংখ্যা, তাহলে দুই ভাগ করা যায়, ছয় দুগুণা বারো, এরপর ছয়ের দুই ভাগ দিলে কত হবে? তিন, মানে থ্রি। তাহলে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো। তাহলে এবার আমরা এ three into two into two, তিন দুগুণা ছয় আর ছয় থেকে দুই বিয়োগ দিলে চার অলরেডি মিলে যায়, ফোর মিলে যায়। তাহলে আমরা এভাবে চেষ্টা করি। দেখো তাহলে আগের মতো কী করবো, থ্রি এক্স স্কোয়ার প্লাসে প্লাস আর মাইনাস ফোর, মাইনাস ফোর এখানে লিখে ফেলবো। এরপর কী করবো, প্লাসে মাইনাসে মাইনাস লিখে ফেলছি। এবার এখানে যেহেতু তিন দুগুণা ছয় আর কত দুই, মানে সিক্স অ্যান্ড টু এখানে বসাবো। প্রথমে বসাবো সিক্স, এরপর বসাবো টু। এর আমি যে পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতি সবসময় বড় সংখ্যা আগে বসাইতে হবে আর ছোটো সংখ্যা পরে বসাতে হবে। আচ্ছা, এরপর আমরা এখানে কি আছে এক্স, এখানেও এক্স বসা দিব। দেখো সিক্স এক্স থেকে টু এক্স মাইনাস দিলে, তো প্লাস সিক্স থেকে মাইনাস টু মাইনাস দিলে প্লাস ফোর মিলে যায়। তাহলে আমার অঙ্কটা অলরেডি হয়ে যাচ্ছে। এরপর আমরা কী করবো, জোড়া জোড়া কী করবো, কমন নেবো। এখানে three x square plus six x থেকে আমি কি কমন নেবো, দেখো থ্রি আর সিক্স এই দুটার মধ্যে কোন সংখ্যাটি আছে, অবশ্যই থ্রি আছে। দেখো থ্রিকেও থ্রি দিয়ে ভাগ দেওয়া যায়, আবার সিক্সকেও থ্রি দিয়ে ভাগ দেওয়া যায়, দুটাকে থ্রি দিয়ে ভাগ দেওয়া যায়। তাহলে আমরা এখানে কী করবো, থ্রি কমন আনবো। আর দেখো কি কমন আনবো, এক্স স্কোয়ার এক্সের মধ্যে কি কমন আনবো, দেখো এক্স স্কোয়ারের মধ্যে এক্স আছে, এক্সের মধ্যে এক্স আছে, তাহলে আমরা এক্স কমন আনবো। তাহলে আমরা কি করি, থ্রিকে থ্রি দিয়ে ভাগ দিয়ে দিই, তাহলে কি হবে, তিন একে তিন ওয়ান দেওয়া লাগবে না। আর এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ দিই তাহলে কি হবে, আর এক্স থাকবে, অর্থাৎ এক্স দুটাকে যদি আমি একটাতে কেটে দিই আর একটা থাকবে। দেখুন সেভাবে দেখে three x square, three x square মানে three three x into x, আর নিচে আছে থ্রি এক্স কমন আছে থ্রি এক্স, দেখো এটা কেটে দিলে আর কি থাকে এক্স।
প্লাসে প্লাস যেটা যেভাবে সেভাবে বসে যাবো, যেহেতু বাইরে কোনো মাইনাস নাই, যদি মাইনাস মাইনাস হতো প্লাসে মাইনাস মাইনাস হতো, যাক এখন মাইনাস হয়নি, এখন প্লাসে প্লাস, এরপর ছয়কে যদি আমি তিন দিয়ে ভাগ দিই কত হইব দুই, এক্স এক্স কমন চলে এসে। এখানেও আমি আগের মতো কী করতে পারি, এখানে একটা কাজ করা যায়, মাইনাস টু এক্সকে যদি আমি এক্স ভাগ দিই, মাইনাস টু এক্সকে যদি আমি এই এক্স এখানকার এই এক্স যদি ভাগ দিই তাহলে আর আছে মাইনাস টু। তার চেয়ে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে মাইনাস টু ইয়ান থেকে মাইনাসে মাইনাস দুই আর চারের মধ্যে কী আছে, উভয় সংখ্যার ভিতরে দুই আছে, অর্থাৎ দুটো দুই ভাগ দেওয়া যায়, চারকে দুই ভাগ দেওয়া যায়, তাই আমি দুই কমান আনছি, তাহলে আর কি থাকবে এখানে মানে মাইনাস টু এক্সকে যদি আমি মাইনাস টু ভাগ দিই আর কি থাকবে এক্স, অর্থাৎ দুই দুই কমান চলে এসেছে আর আছে এক্স, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস ফোরকে যদি আমি টু দিয়ে ভাগ দিই তাহলে কী হবে দু দুগুণা চার। তাই দেখো X plus two X plus two মিলে আছে, যদি এটা না মিলে তাহলে মনে করতে অঙ্ক হয়নি। তাহলে আমরা এখন কী করবো, কমন ইন্টু আনকমন করবো, অর্থাৎ এক্স প্লাস টু কা X plus two X plus two X plus two common আনবো, এক্স প্লাস টু আর আনকমন হচ্ছে three X minus two, three X minus two. প্রিয় শিক্ষার্থী আজকে এই পর্যন্ত, পরবর্তী আমি চ্যাপ্টার ভিত্তিক অঙ্ক নিয়ে আসবো, প্রতিটা অঙ্ক তোমাদের এখানে করানোর চেষ্টা করবো, গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, সবগুলো না, গুরুত্বপূর্ণ মানে ইম্পর্টেন্ট অঙ্কগুলো, এবং এরপর আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।